যে কোনো বিবাহিত মহিলাকে পটানোর জন্য তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যা আমরা ভিডিওতে বলবো। কিন্তু এখানে আমরা তোমাকে একটি বিষয় স্পষ্ট করে দিতে চাই যে আমরা যে তথ্য দেব তা তুমি তোমার বাড়িতে তোমার স্ত্রীর উপরও প্রযোগ করতে পারো। কারণ আমরা সবসময় বলি যে একজন নারী লক্ষ্মীর রূপ। এমন অবস্থায় তুমি যদি অন্য কোনো নারীর দিকে তাকাও, তবে তা তোমার জন্য ভালো হবে না। কারণ যে অন্যের সাথে খারাপ আচরণ করে তার সাথেও সব সময় খারাপই ঘটে। তাহলে চলো এখন সময় নষ্ট না করে যে কোনো বিবাহিত মহিলাকে কিভাবে পটানো যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নম্বর ১, চোখে চোখ রাখো। এটি একটি সবচেয়ে কঠিন কাজ। যদি তুমি তোমার জীবনে কোনো মেয়েকে ভালোবেসে থাকো, তবে তুমি জানবে যে ভালোবাসার প্রথম পথই শুরু হয় একে অপরের দিকে তাকানোর মাধ্যমে। যদি কোনো বিবাহিত মহিলা তোমার দিকে তাকায়, তবে তুমি অবিলম্বে বুঝে যাবে যে সে তোমার প্রেমে পড়তে পারে। তাই যখনই তোমার মনে কোনো বিবাহিত মহিলাকে ভালোবেসে পটানোর কথা আসে, তখন তুমি প্রথমে তার সাথে চোখে চোখ রাখো। নম্বর ২, কথোপকথন শুরু করো। যদি তুমি আগের উপায়টি পড়ে থাকো এবং কোনো মহিলা তোমার সাথে চোখে চোখ রাখছে এবং তুমি বুঝতে পারছ না যে আমি তার সাথে কথা বলবো কিনা, তবে তুমি তার সাথে কথোপকথন শুরু করতে পারো। এমনটি করলে তুমি নিশ্চিত হবে যে সেই বিবাহিত মহিলা তোমার প্রতি আকৃষ্ট কিনা। নম্বর ৩, পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করো। যদি তুমি তার সাথে কথোপকথন করছ, তবে কথোপকথনের সময় কি জিজ্ঞাসা করবে? তুমি বিবাহিত মহিলাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করতে পারো। এছাড়াও তুমি তার স্বামী সম্পর্কে জিজ্ঞাসা করতে পারো এবং তার বাড়িতে কি চলছে, সে খাবার খেয়েছে কিনা তাও জিজ্ঞাসা করতে পারো। এইভাবে তুমি তোমার কথোপকথন এগিয়ে নিয়ে যেতে পারো। এবং শেষে যাওয়ার আগে তাকে অবশ্যই বলো যে আগামীকাল আমরা বাকি কথা বলবো, যাতে তুমি আগামীকালও তার সাথে কথা বলার সুযোগ পেতে পারো। নম্বর ৪, সম্মান করো। এই বিষয়টি সবসময় মাথায় রাখো যে তোমাকে সেই নারীর সাথে সম্মানজনকভাবে কথা বলতে হবে। কারণ যে কোনো বিবাহিত মহিলা এমন ছেলেদের খুব পছন্দ করেন যারা তাদের সম্মান করে। তাই তুমি সবসময় তাদের সম্মান করো। এর থেকে অনেক সুবিধাও হতে পারে, কারণ এর মাধ্যমে তুমি প্রতিটি নারীর সম্মান কিভাবে করতে হয় তা ভালোভাবে জানতে পারবে। নম্বর ৫, ঘুরতে যাওয়ার জন্য জিজ্ঞাসা করো।
অনেক মহিলা ঘুরতে যেতে খুব পছন্দ করেন, কারণ তাদের স্বামীরা কাজে খুব ব্যস্ত থাকেন এবং তারা তাদের স্ত্রীকে কোথাও ঘুরতে নিয়ে যান না। যদি তুমি সত্যি কোনো বিবাহিত মহিলাকে পটাতে চাও, তবে তাকে ঘুরতে নিয়ে যাও। এর ফলে সেই মহিলা তোমার প্রতি খুবই প্রভাবিত হবে, কারণ বিবাহিত মহিলারা ঘুরতে গেলে খুব আনন্দ পান। আশা করি তুমি বিবাহিত মহিলাকে কিভাবে পটাবো তা ভালোভাবে বুঝতে পারছ। নম্বর 6, উপহার দাও। কিছু মেয়ে আগে থেকেই উপহারের প্রতি আসক্ত থাকে এবং বিয়ের পরে তারা খুব কম উপহার পায়। এমন অবস্থায় তোমার কাছে একটি দুর্দান্ত অপশন রয়েছে। তুমি তাদের প্রভাবিত করার জন্য সময় সময় তাদের উপহার দিতে পারো। নম্বর 7, বাচ্চাদের উপহার দাও। কিছু মেয়ের কম বয়সে বিয়ে হওয়ার কারণে তাদের দ্রুত সন্তান হয় এবং এমন অবস্থায় তুমি তাদের বাচ্চাদের সাথে সময় কাটাতে পারো এবং সময় সময় তাদের উপহার দিয়ে প্রভাবিত করতে পারো। এমনটি করলে বাচ্চারা তোমার নাম বাড়িতে বারবার নেবে, যার ফলে তোমার একটি ভালো ইমেজ তৈরি হবে। এর ফলে বাচ্চাদের মা তোমার প্রতি প্রভাবিত হতে পারেন। এমনটি তুমি তোমার নিজের বাচ্চাদের সাথেও করতে পারো। নম্বর 8, সাহায্য করো। যদি তোমার কথা বিবাহিত মহিলার সাথে নিয়মিত হয়, তবে তাদের বাড়িতে গিয়ে তাদের সাহায্য করতে পারো, কারণ অনেক বিবাহিত মহিলা একা বাড়িতে অসুবিধায় পড়েন এবং যখন তাদের স্বামী বাড়ি থেকে কোনো কাজে বাইরে যান, তখন তুমি তাদের কাজে সাহায্য করতে পারো বা বাজারে গিয়ে তাদের জন্য কোনো কাজ করতে পারো। নম্বর 9, প্রেমপূর্ণ মেসেজ করো। আজকাল প্রত্যেকের নিজের একটি স্মার্টফোন থাকে এবং এমন অবস্থায় তোমার কাছে একটি দুর্দান্ত সুযোগ রয়েছে, কারণ আমাদের সমাজে যার খাবারের পয়সা নেই তার কাছেও নিজের একটি স্মার্টফোন রয়েছে। এবং যখনই তুমি মনে করো যে তুমি যাকে পটানোর চেষ্টা করছ, তাকে রাতে প্রেমপূর্ণ মেসেজ করতে পারো। এমনটি তুমি প্রতিদিন করতে পারো। যদি সে তোমার মেসেজের জবাব দেয়, তবে কোথাও না কোথাও সে তোমাকে পছন্দ করে। নম্বর 10, প্রশংসা করো। যে কোনো মেয়ে হোক বা বিবাহিত মহিলা, নিজের প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। এবং যদি কোনো ছেলে কোনো মহিলার প্রশংসা করে, তবে সে তার প্রতি খুবই প্রভাবিত হয়। কারণ আমি এটা বলছি না, একটি গবেষণায় পাওয়া গেছে যে যখন কেউ কোনো মেয়ে বা বিবাহিত মহিলার প্রশংসা করে, তখন সে তার প্রতি খুবই প্রভাবিত হয়। কারণ আমরা সবাই জানি মেয়েরা নিজেদের উপর হাজার হাজার টাকা খরচ করে, কারণ মহিলাদের পণ্য খুব দামি হয় এবং যখন তারা তা ব্যবহার করে, তখন তারা চায় যে তাদের প্রশংসা করা হোক।
একটি কথা বলি, যদি তুমি কারোর সাথে সারা জীবন থাকতে চাও, তবে তার থেকে কিছুটা দূরে থাকো। অন্যদের কথা তো জানি না, কিন্তু নিজেদের থেকে বড় বিশ্বাসঘাতক আর কেউ নেই। মনে রেখো যে সম্পর্কের সুরক্ষা সম্পদ থেকে বেশি কঠিন। কত অদ্ভুত ব্যাপার, সম্পর্ক একটি হয় এবং যত্ন নেওয়ার জন্য দুজন থাকে, কিন্তু তবুও তারা এটি সামলাতে পারে না। বিশ্বাস করো স্রষ্টার উপর, মানুষের উপর নয়। মানুষ এখানে ঘৃণাও ভালোবাসার মতো করে। কাউকে বিরক্ত করো না, কাউকে অবাক করো না। কেউ যদি লাখো ভুল বলে, শুধু হাসি দিয়ে তাকে ছেড়ে দাও। কখনো কখনো জীবনের খারাপ হাত আমাদের সঠিক পথে নিয়ে আসে। জীবিত মানুষকে ফেলতে এবং মৃত মানুষকে তুলতে মানুষ আশ্চর্য একতা দেখায়। শুধু একটি প্রতিশ্রুতি তুমি নিজের সারা জীবন রাখো, যেখানে তুমি ভুল নও, সেখানে কখনো মাথা নত করবে না। মানুষ যতই নিজেকে ব্যস্ত রাখুক না কেন, যে সত্যিকারে ভালোবাসে তার স্মৃতি থেকে কখনো বাঁচতে পারে না। যারা সমান হতে পারে না, তারাই শান্তি নষ্ট করার জন্য মন্দ কাজ করে। সবার ক্ষমতায় নেই যে একজনকে বিশ্বস্ত থাকতে পারে। যারা নিজের মনের ব্যথা কাউকে বলতে পারে না, তারাই সবচেয়ে বেশি রাগ করে। নিজের ব্যথা ছাড়া আর কেউ বুঝতে পারে না। প্রেম এই পৃথিবীর সবচেয়ে সহজ জিনিস, যার পাওয়া এই পৃথিবীতে সবচেয়ে কঠিন। প্রতিটি কথার উত্তর দেওয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বুঝতে পারে না, সে সম্পর্ককে কি বুঝবে? হে মানুষ, তুমি বৃথা কেন এত গর্ব করো? একটি নিঃশ্বাস নেওয়াও তোমার ক্ষমতায় নেই, কারণ তিনি ঘুম পাড়ান এবং আবার জাগান। ছেড়ে চলে যাওয়া ব্যক্তির স্মৃতির বোঝা কত ভারী। ভুল সরঞ্জাম দিয়ে তুমি একটি স্ক্রু খুলতে পারবে না, তাহলে ভুল দিকে পরিশ্রম করে তুমি কিভাবে সফল হতে পারো? একা থাকার অভ্যাস থাকা উচিত, কারণ কেউ সবসময় সাথে থাকে না। মজা এবং টাকা খুব সতর্কতার সাথে ব্যয় করা উচিত। ভালো মানুষের সম্মান কখনো কমে না, কারণ সোনা 100 টুকরো করলেও তার মূল্য কখনো কমে না। আশা করি তুমি ভিডিওটি খুব পছন্দ করেছ। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।